জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু জনগণের প্রত্যক্ষ ভোটে প্রতিনিধি নির্বাচিত হয়। ঠিক একইভাবে ducsu নির্বাচনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে তাদের প্রতিনিধি নির্বাচিত হন। সো এই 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 দৃষ্টিতে হচ্ছে ducsu নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন একই সূত্রে গাঁথা বলে আমি মনে করি। আচ্ছা, ducsu নির্বাচন ঘিরে একটি উৎসব ঘন পরিবেশ চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা প্রত্যেকটি হলেই। তার ব্যতিক্রম আমাদের হলটা না, আমাদের হলও খুব ভালো উৎসব আমেজের মধ্য দিয়ে আমরা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি। 9 সেপ্টেম্বর আমাদের ducsu নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এরই মধ্যে দেখা যাচ্ছে যে কয়েকবার ducsu নির্বাচনকে ঘিরে কিছু মহল ষড়যন্ত্র করার চেষ্টা করেছে, কিন্তু আজকে রায় এসেছে যে ducsu নির্বাচন হতে কোনো বাধা নেই এবং 9 তারিখে নির্বাচনটি হবে। এই নির্বাচন ঘিরে আমাদের প্রত্যাশা যে ফ্যাসিস্ট পরবর্তী সময়ে ছাত্র রাজনীতিটা সুন্দরভাবে এবং সঠিকভাবে যেন পরিচালিত হয়, আর যেন কোনো গণরুম এবং কোনো গেস্ট রুম কালচার ফিরে না আসে, এজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে ফজলুল হক মুসলিম হলের vp পদপ্রার্থী এবং আমি আমার ভোটারদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, আমরা আপনাদের জন্য কাজ করব, আমরা আপনাদের সঙ্গেই থাকবো ইনশাল্লাহ। ducsu নির্বাচনটা কিন্তু কোনো একটি রাজনৈতিক দলের কোনো প্ল্যাটফর্ম নয়, এটি হচ্ছে সার্বজনীন যত শিক্ষার্থী আছে তাদের সম্মিলিত একটি প্রচেষ্টার ফল হচ্ছে এই ducsu। এই ducsu নির্বাচন কিন্তু শিক্ষার্থীদের ভোটে তারা তাদের প্রতিনিধি, তারা তাদের নেতা নির্বাচন করে, যারা তাদের জন্য কাজ করবে। সো আপনি যদি দেখেন যে স্বৈরাচার বা ফ্যাসিস্ট আমলে যে ঘটনাটি ঘটেছে, তারা ducsu নির্বাচনটা মাত্র একবার 2019 সালে অনুষ্ঠিত হয়েছিল, তাও কোটা আন্দোলনের তখনকার 19 সালে সেই কোটা আন্দোলনের এগেনস্টে এই নির্বাচনটি এসেছিল। পরবর্তীতে আমরা এই ফ্যাসিস্ট পরবর্তী সময়ে আরেকটি ducsu পেতে যাচ্ছি। এই ducsu যদি নিয়মিত হয় সেক্ষেত্রে কিন্তু কোনো ফ্যাসিস্টের জন্ম এই bangladesh এ আর হবে না। সো এই ফ্যাসিস্ট যাতে আর সামনে না আসে সেজন্য কিন্তু আপনার ducsu নির্বাচনটা দরকার। এই ducsu নির্বাচনে কিন্তু আপনার প্রতিনিধি সরাসরি প্রত্যক্ষ ভোটে, আপনি যেমন bangladesh এ যেমন জাতীয় সংসদ নির্বাচনে যেমন প্রতিনিধি জনগণ নিজের ভোটের মাধ্যমে ঠিক করে, ঠিক একইভাবে কিন্তু ডাকসুতেও কিন্তু শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নিজের নিজের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ঠিক করে। এখানে কিন্তু কেউ কিন্তু মানে একেবারে অপরিচিত কেউ এসে কিন্তু এখানে নির্বাচিত হতে পারে না। অবশ্যই তার কিন্তু শিক্ষার্থীদের সাথে কানেক্টেড থাকতে হবে, শিক্ষার্থীদের বিপদে আপদে তাকে পাশে থাকতে হবে, তাহলেই কেবল শিক্ষার্থীরা তাকে নির্বাচিত করবে। সো এখানে যদি ducsu নির্বাচনটা প্রতিনিয়ত হয় তাহলে কিন্তু আমাদের ছাত্র রাজনীতির মধ্যে এক আমূল পরিবর্তন আসবে বলে আমি মনে করি, যেই পরিবর্তনটা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চাই। ducsu কেন্দ্রিক তো একটি উন্মাদনা থাকবেই, কিন্তু দেখা যাচ্ছে যে কেউ কেউ তাদের রাজনৈতিক পরিচয় গোপন করে প্রচারণা চালিয়ে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এটি হচ্ছে আমার চোখে বড় দাগে হচ্ছে আপনার একটা নেতিবাচক দিক। কারণ আপনি ducsu একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, ডেফিনেটলি ducsu নির্বাচনে রাজনৈতিক দলের প্রার্থী থাকবেই, কিন্তু সেটা তো আপনাকে প্রকাশ্যে আসতে হবে। আপনি কেন গুপ্ত বা আপনার পরিচয়টা আপনি কেন দিচ্ছেন না? আপনি কেন আপনার ভোটারদেরকে আপনি মানে প্রতারণা করছেন এক হিসাবে ভোটারদের সঙ্গে? আপনার তো পরিচয় আছে, আপনি সেই পরিচয়ে আপনি ভোটারদের সঙ্গে যাই কথা বলেন যে ভাই আমি অমুক দলের অমুক, আমি আপনার ভোটটা চাই। তারা যদি আপনাকে পছন্দ করে তাহলে আপনাকে ভোট দিবে। আমি যদি নির্বাচিত হই তাহলে আমি কি কি পদক্ষেপ নিব, তার মধ্যে রয়েছে যে আমাদের ফজলুল হক মুসলিম হলের যে সবথেকে বড় সমস্যাটি সেটি হলো আবাসন সংকট। এই আবাসন সংকট নিরসনে কিছু ভূমিকা আমি নিব বলে ইতিমধ্যে আমি ঘোষণা করেছি। যেমন ধরেন যে আমাদের ফজলুল হক মুসলিম হলের যেই বিল্ডিং বা যেই রুম সংখ্যা, এর থেকে বেশি সংখ্যা কিন্তু শিক্ষার্থী প্রতি বছর আমাদের হলে অ্যালটমেন্ট দেওয়া হয়। আপনি যদি আমাদের পার্শ্ববর্তী হলের দিকে দেখেন, সেখানে কিন্তু তাদের আসন সংখ্যা অনেক বেশি। অমর একুশে হল সায়েন্সের এই তিনটি হলেই সায়েন্সের শিক্ষার্থীদেরকে আপনার অ্যালট দেওয়া হয়। অমর একুশে হলেও তাদের আসন সংখ্যার তুলনায় আমাদেরকে যে পরিমাণ অ্যালট দেওয়া হয় তাদেরকে তার অর্ধেক দেওয়া হয়। শহীদুল্লাহ হল আমাদের সেম সেম দেওয়া হয়, কিন্তু আমাদের আসন সংখ্যা দুই হল থেকে কম। সো আমাদেরকে এইখানে একটু মানে আলোকপাত দৃষ্টি দিতে হবে যেন আমাদের আসন সংখ্যা বিবেচনা করে আমাদের হলে প্রতি বছর অ্যালটমেন্ট দেওয়া হয়। এবং পাশাপাশি যেই শিক্ষার্থীগুলো প্রথম বর্ষেই আপনার হলে অ্যালট পাবে এবং যারা হলের জন্য সিটের জন্য আবেদন করবে তাদের প্রত্যেককেই সিট দিতে হবে। যদি প্রশাসন এই ক্ষেত্রে সিট দিতে না পারে তাহলে তাদেরকে আবাসন ভাতা দিতে হবে। এটি হচ্ছে আমার প্রথম দফা, আমার যে ইশতেহার। এবং এটার সঙ্গে আমাদের ক্যান্টিনের পাশে একটি বহুতলা ভবন নির্মাণের জন্য আমি প্রস্তাব করব এবং প্রশাসনকে শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে চাপ প্রয়োগ করব। এটা প্রথম। সেকেন্ডটা হচ্ছে আমাদের দক্ষিণ ভবনটা হচ্ছে আপনি যদি দেখেন যে রাস্তার পাশে, এবং ওখানে রাস্তার পাশে কিছু দোকান আছে, শিক্ষার্থীরা ওখানে রাতের বেলা তো শব্দই শব্দ আমরা কোনোভাবে ইয়ে করতে পারবো না, কিন্তু এই শব্দ থেকে মানে একটু নিরসন করার জন্য প্রত্যেকটি জানালায় আমরা থাই গ্লাস স্থাপনের ব্যবস্থা নিব এবং ওখানে যে রড কাটার যে দোকানগুলো আছে এই দোকানগুলোকে আমরা ওখান থেকে স্থানান্তরিত করব। অলরেডি এ বিষয়ে আমরা কার্যক্রম চালিয়েছি, আমরা ওদের সঙ্গে কথাবার্তা আগাচ্ছি যে কিভাবে এটা ওদেরকে এখান থেকে শিফট করা যায়। তারপরে যেই ধাপটা আছে, ধরেন যে আমাদের শিক্ষার্থী অনুযায়ী আমাদের রিডিং রুমের সংখ্যা কম, এখানে অনলি তিনটা, মানে শুধুমাত্র তিনটা রিডিং রুম আমাদের হলে আছে। শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করতে সাধারণত রিডিং রুমেই যায় বা রিডিং রুমে পড়াশোনা করতে পছন্দ করে। তো সেই যার কারণে আমাদের হলে অনেক শিক্ষার্থী আপনার আমাদের পার্শ্ববর্তী হলে গিয়ে পড়াশোনা করে। সো আমরা চিন্তা করছি, আমরা অঙ্গীকার করতেছি, যদি আমি নির্বাচিত হই তাহলে এক্সটেনশনের উপরে একটি রিডিং রুম, শীততাপ নিয়ন্ত্রিত একটি রিডিং রুম তৈরি করে দিব। পরবর্তীতে আমার হলের যেই প্রধান আরেকটি সমস্যা সেটি হলো খাবার সমস্যা। এটি কম বেশি প্রত্যেকটি হলেই আছে যে খাবারের মধ্যে পুষ্টিগুণ একটু কম থাকে। তো এটার জন্য কিভাবে বাড়ানো যায় প্রশাসনের সাথে কথা বলে ভর্তুকি দিয়ে আমরা খাবারের মানটাকে বৃদ্ধি করার চেষ্টা করব।
পাশাপাশি আমরা হলে একটি IT club বা কম্পিউটার সাপোর্টের ব্যবস্থা করব, যেখানে শিক্ষার্থীরা এসে তাদের যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, ধরেন যে এক্সেল বা মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেওয়া লাগে প্রত্যেকটা শিক্ষার্থী, তারা যেন এখান থেকে তারা এই সাপোর্টটা পেতে পারে। আমরা এই বিষয়ে কথা বলছি। এই সমস্ত সহ যেমন ধরেন হলে আরেকটি কমন সমস্যা, সেটা হলো সার পোকার সমস্যা। তো আমরা ব্যক্ত করেছি ইশতেহারে যে আমরা নির্বাচিত হলে আমরা প্রতি 3 মাস অন্তর অন্তর প্রত্যেকটি রুমে সার পোকার ওষুধ সরবরাহ করব। প্রতি মাসে একবার অন্তত এই যারা পরিচ্ছন্নতা কর্মী আছে তারা প্রত্যেকের রুমে গিয়ে গিয়ে পরিষ্কার করে দিয়ে আসবে। এই সমস্ত আরও যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।